আশানুরূপ শীতের পাখি গাংনী উপজেলার মাইলমারী গ্রামের পদ্মবিল আসেনি। শীতের পাখির কলকাকলিতে মুখর থাকত মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারী গ্রামের পদ্মবিল। এবার এখনও তেমন পাখি দেখা মেলেনি। এলাবাসীর ভালোবাসায় পরিযায়ীসহ অন্যান্য পাখিদেরও অভয়াশ্রমে পরিণত হয়েছিল পদ্মবিল ও এখানকার গাছপালা। পরিযায়ী পাখিদের সাথে পদ্মবিলের জল ও স্থলভাগ এখন পানকৌড়ি, বক, বালিহাঁস, কাদাখোঁচা, ডাহুক, শামুকখোলসহ বিভিন্ন প্রজাতির পাখিদের অভয়াশ্রম। সারাদিন বিলে বিচরণ করে রাতে আশ্রয় নেয় বিল পাড়ের গ্রামগুলোর গাছগাছালিতে। প্রতি বছর মাইলমারীর পদ্ম বিলে শত শত পরিযায়ী পাখির অবাধ বিচরণ প্রকৃতিকে করতে অলঙ্কৃত। তবে শিকারীদের লোলুপ দৃষ্টি আছে এদের উপর। তাই প্রশাসনের উপর এখন থেকে নজরদারির দাবি পাখি প্রেমীদের। পরিযায়ী পাখিরা ক্ষতিকারক পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং এদের বিষ্ঠা থেকে মাটির উর্বর শক্তি বৃদ্ধিতে ফসফরাস সার সৃষ্টির কথা জানান এই পরিবেশবিদ। পাখিদের আবাসস্থল সুস্থ ও সুন্দর করার জন্য সব ধরনের ব্যবস্থা নিশ্চিত করার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।